কি রে বাড়া, এই সাইনবোর্ডটা কে লাগালো ক্রিসমাসের?
আমি লাগিয়েছি পল্টুদা।
হ্যাঁ রে বাড়া, কাজটা খুব ভালো করেছিস। আমার তো মনেই ছিল না আজকে যে পঁচিশে ডিসেম্বর।
আচ্ছা পল্টুদা, আজকে এই ক্রিসমাসের দিনে একটা বড় করে পার্টি করলে কিরকম হয়?
ভোদার বাল, আবার পার্টি চোদাচ্ছে, গান মারলে এক টাকা বের হয় না বাড়া। নন্টে, একটা কাজ করবি বাড়া, সন্ধেবেলা দু বোতল বাংলা আর ঝিঙ্কো চানাচুর আর এক প্যাকেট দমদম বিড়ি নিয়ে আসবি।
ঠিক আছে বাড়া, ঠিক আছে।
নন্টে, বল্টু কোথায় রে বাড়া? সকাল থেকে তো খানকির ছেলেকে একবারও দেখতে পেলাম না।
বল্টু মরবে বাড়া একদিন ওর বাপটার মতন।
কেন রে বাড়া, কি হয়েছে আবার?
কি আর হবে বাড়া, সারাদিন রাত শুধু টুম্পাবদির পেছন পেছনে ঘুরে বেড়ায়। এই তো বাড়া বল্টুদা এসেছে।
কি রে বাড়া, সারাদিন কোথায় ছিলি? একবারও দেখতে পেলাম না।
আর বলিস না বাড়া, আমি আজকে খুব খুশি।
কেন রে বাড়া, কি হয়েছে, এত খুশি কেন?
আর বলিস না বাড়া, আমি প্ল্যান করেছি আজকে ঝুম্পা বৌদিকে নিয়ে কেক কাটবো ক্রিসমাস উপলক্ষে, আর সান্টা ক্লকের সাথেও গিয়ে দেখা করবো। আর বাড়া, রাত্রে আসার সময় ঝুমা বৌদির পুরটাও মেরে দিয়ে আসবি। ল্যাংচা বাড়া, তোকে অনেকবার বলেছি আমার ঝুম্পাকে নিয়ে কোনো কথা বলবি না, না হয় মেরে একদম পুত ফাটিয়ে দেবো। বাড়া একশো বার বলবো, তোর যা ছিঁড়া ছিঁড়ে নিস আমার। তবে রে ভুদার বাল, দাঁড়া দেখাচ্ছি তোকে। ও বাবা গো, খানকির ছেলে আমার মাজা ভেঙে দিল গো। পাঞ্চত, আরেকদিন ঝুমাবদির নামে কিছু বলার আগে চিন্তা করে বলবি, না হয় একদম সাটা ভেঙে হাতে দিয়ে দেবো।
এ তোরা একটু চুপ করবি বাড়া।
বল্টু শুন বাড়া, বল্টু কাজটা ভালো করেনি আজকে। ল্যাংচা আমাদের ক্লাবের একটা সদস্য, ওর গায়ে হাত তোলাটা ওর ভালো হয়নি।
হ্যাঁ রে বাড়া, আমিও তো তাই ভাবছি, বল্টু কি করে ল্যাংচার গায়ে হাত তুললো সাধারণ একটা মাগির জন্য।
বাড়া এই খানকির ছেলেকে আমি ছাড়বো না বাড়া, যেখানে আমি ওকে পাবো ওর বিচি দুটো টেনে চিড়ে ফেলবো আমি।
ঠিক আছে বাড়া, এখন সবাই যার যার বাড়িতে যা, পরে কথা হবে এটা নিয়ে।
না বাড়া, একটা ঝুম্পাবতীকে ফোন করে দিই, ওর বরটা বাড়িতে আছে কিনা জেনে নেই। সন্ধ্যাবেলা তো ওর বাড়িতে কেক নিয়ে যেতে হবে। বাড়া আজকে খুব আনন্দ করব। হ্যালো ঝুম্পা।
হ্যাঁ বলো, কি হয়েছে?
তোমার বর কোথায়?
আমার বর বাড়িতে নেই, কাজে গেছে, আজকে আসবে না।
বাড়া খুব ভালো হয়েছে।
কেন, কি হয়েছে?
আজকে ক্রিসমাস উপলক্ষে তোমার বাড়িতে পার্টি করব, আমি আসার সময় একটা কেক নিয়ে আসবো।
ঠিক আছে বাড়া, ঠিক আছে। আমার জন্য কি আনবে গিফট?
আনবো আনবো, তোমার জন্য গিফট আনবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি চলে এসো।
ঠিক আছে শোনা, আমি চলে আসবো বিকেল বেলা। বাঞ্চোত, ল্যাংচার গায়ে হাত তোলা, আজকে তুই কেক কাটতে যা। আমি যদি নিতাইকে ফোন করে না বলে দিয়েছি সবকিছু, তোর পুট ঠিক করে ভাঙবে আজকে নিতাই।
ঠিক আছে, আমি রাখছি।
ওকে শোনা। না বাড়া, আর দেরি করলে চলবে না, ফটাফট গিয়ে বাড়িতে গিয়ে স্নান করে বডি স্প্রে মেরে চলে আসবো ঝুম্পাবতীর বাড়িতে। বাঞ্চোত, তুই আমাকে মেরেছিস, যা তুই আজকে ঝুমাবতীর ঘরে। আমি ঝুমাবতীর বরকে খবর দিচ্ছি এক্ষুনি, আজ তোর পুত ভাঙবে ঠিক করে। বাঞ্চোত। বাড়া আজকে ঝুমাবতীকে নিয়ে ক্রিসমাসে কেক কাটবো, তারপর খুব আনন্দ করবো আজকে। আনন্দ করাচ্ছে এখানকার ছেলে তোর আজকে।
শোনা, তোমার জন্য দেখো কি এনেছি। হ্যাঁ শোনা, আমি ভীষণ খুশি হয়েছি তুমি কেকটা এনেছো দেখে। চলো বাড়া, আমরা দুজন মিলে এই কেকটা কাটবো আজকে। হ্যাঁ হ্যাঁ চলো।
বল্টু খানকির ছেলে, তুই আমার বউয়ের সাথে লটর পটর করার জন্য এসেছিস?
না না দাদা, আমি তো ক্রিসমাসে কেক নিয়ে এসেছি আপনার বউর জন্য।
খানকির ছেলে, তোর কেক তোর পুঁতে দিয়ে ঢুকাবো আজকে।
বাঞ্চোদ ল্যাংচা, তুই কাজটা ভালো করিসনি, তুই বদলা নেওয়ার জন্য তুই ওকে নিয়ে এসেছিস আমার সামনে। খানকির বাচ্চা, তুই আমাকে মারার সময় তোর মনে ছিল না, তাই তো নিয়ে এসেছি। মারো খানকির ছেলেকে সবাই মিলে।
বারো বাতারে মাকিটাকে ধর।